সূর্যমুখীর সৌন্দর্য কেবল রঙে নয়, তার বিশ্বাসে। সে জানে সূর্য কখনো তাকে ছেড়ে যাবে না। সূর্যের মতো হুবহু দেখতে বলে এই ফুলের নাম সূর্যমুখী। এই ফুলের আকার, আকৃতি পুরোটাই যেন সূর্যের সঙ্গে মিল রেখে সৃষ্ট। সূর্যের দিকে মুখ করে থাকে, আবার সূর্য ডুবে গেলে মাথা নুইয়ে নেয় এই ফুল। সূর্যমুখী এক ধরনের একবর্ষী ফুল গাছ। এই ফুলের বীজ তেলের জন্য সমাদৃত। সমভূমি এলাকায় শীত বসন্তকাল, উঁচু লালমাটি এলাকায় বর্ষাকাল ও সমুদ্র কূলবর্তী এলাকায় শীতকালীন শস্য হিসেবে চাষ করা হয়। 1975 সাল থেকে সূর্যমুখী একটি তেল ফসল হিসেবে বাংলাদেশে আবাদ হচ্ছে। সূর্যমুখীর তেল ঘিয়ের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়, যা বনস্পতি তেল নামে পরিচিত। এ তেলে প্রচুর ভিটামিন এ এবং ডি রয়েছে।
Payra টেলিভিশন, আজ এবং আগামীর পথে।